আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে একটা অফার প্রাইস থাকবে, সেটা হলো indian jimmy choo party saree, average offer price পনেরোশো করে, অ্যাভারেজ অফার প্রাইস পনেরোশো করে। যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city চৌত্রিশ নম্বর শোরুম, jewel saree ghar, M S Jewel pro. তো ফ্রেন্ডস এদিকে আসেন, আজকে কিন্তু একদম এই যে জিমিচুর উপরে দেখছেন, জিমিচুর উপরে একদম নতুন নতুন শাড়িগুলা আমি অফারে দিয়ে দিব। অল ওভার কাজের শাড়ি ফ্রেন্ডস, একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি, এখনো খোলাই হয় নাই, যে আপনাদের সামনে খুলতেছি, একদম সেরা অফার। এই দেখেন আঁচলটা, এটা হলো কি কালারটা? পিকক ব্লু কালার না?
হুম।
Peacock blue colour, peacock blue sea green টাইপের কালার দেখা যায়। এই দেখেন পুরো অল ওভার কুচি, পুরো অল ওভার কুচি। আর হলো ব্লাউজ পিসটা এই যে এখান থেকে, ব্লাউজ পিসটা এখান থেকে। তো এই শাড়িটার মধ্যে কালারগুলো দেখায় দেই, এই যে কাছ থেকে দেখাও সুন্দর করে। এই একটা কালার, এই একটা কালার ফ্রেন্ডস, এই একটা মিষ্টি কালার, এই একটা জাম কালার, এই একটা কি কালার জানি, ভার্গেন্ডি কালার না, ভার্গেন্ডি
Lavender colour,
Lavender,
lavender colour, lavender colour. তো আজকের অফার থাকবে সব পনেরোশো করে। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন বস্তা খুলতেছি আমি, কারণ এত শাড়ি এগুলা খোলা সম্ভব না, পুরো অল ওভার কাজ, সবগুলো শাড়িতে অল ওভার কাজ। আমি জাস্ট আপনাদের দেখাই দিই পনেরোশো করে জিমিচু পাটি শাড়ি, আপনাদের জন্য বাংলাদেশের সেরা অফার নিয়ে আসলাম। এই একটা, এগুলা চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সহ, এই একটা চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সহ, একদম সেরা অফার। এই দেখেন, এই দেখেন সুন্দর করে কাছ থেকে দেখাইস, যাতে মানে আবার সুন্দর যাতে হয়। এই দেখেন, দেখছেন কালার দেখেন, খালি খালি কাল জিনিস দেখেন যে কি দামে কি জিনিস দিতেছে, খালি দেখেন আপনারা দেখেন। এখন একটু বইয়া পড় নাহলে ভালো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন জিনিস দেখেন, জিনিস দেখেন, পনেরোশো টাকার অফার jimmy choo saree, jimmy choo saree নতুন jimmy choo saree পনেরোশো টাকার অফার, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিতেছে জিমিচুর উপরে। আমি বলছি না যে অফার দিব, একটু একটু দেরি করেন। তো এই দেখেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা খরচ যেত। তারপর ফ্রেন্ডস দেখাই, দেখতে থাকেন খালি। এই যে কালো কালার পনেরোশো টাকা, দেখছেন পনেরোশো টাকা, সুন্দর শাড়ি আপনাদের জন্য একদম ভালোবাসা অফার। আমি যত যদি যদি আমি পারতাম এক হাজার টাকা করে দিতাম, সত্যি কথা, কারণ আমি যত কম দিতে পারি এটা আমার ভালো লাগে, কিন্তু কিনা আনি তো, এই যে এটার মেন সমস্যা, অফার পাই। এই দেখেন এটা হলো কি কালার রে? Bottle green colour,
sea green.
sea green.
Bottle green রে, বটল গ্রিন কালার, এটা পনেরোশো টাকা। কিছু কই রাখলাম, আরো আছে, ডিজাইন শেষ হয়নি, এখনো শেষ হয়নি, খালি দেখেন অফার দিতেছি যে, খালি দেখবেন অফার, এগুলো সব অফার প্রাইস। তো ফ্রেন্ডস এটা হলো জিমিচু শিফনের উপরে, শিফন জিমিচুটা অল ওভার, অল ওভার কাজ, একদম অল ওভার কাজের পাটি শাড়ি পনেরোশো।
এই দেখেন জিমিচুর উপরে, এই দেখেন শাড়ি ফ্রেন্ডস পনেরোশো টাকা। শাড়ির চেহারা দেখেন, কালার দেখেন, যে কি দামে কি শাড়ি দিতেছি ফ্রেন্ডস। এই দেখেন পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, খালি চেহারা দেখেন। অফার অফার দিব একদম আল্লাহর রহমতে। এই দেখেন জিমিচু শিফন ভার্গেন্ডি, কি কালার, কি কালার এটা, কালার জানি কি কালার,
এটা মার্গেন্ডি কালার।
বার্গেন্ডি কালার,
ভার্গেন্ডি, ভার্গেন্ডি মানে কি, অর্গেন্ডি।
বেগুনি, আকাশি, নীল সব
এই দেখেন রেড কালার, সেরকম সুতার কাজে জিমিচু ফ্রেন্ডস, সুতার কাজে জিমিচু পনেরোশো, সব পনেরোশো, সব পনেরোশো। কাশ্মীরি কাজে এই যে জিমিচু দেখেন ম্যাজেন্টা কালার পনেরোশো ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একদম সেরা অফার। এই দেখেন এই একটা শাড়ি, এই যে ফ্রেন্ডস দেখেন পিকক ব্লু কালার, কত সুন্দর শাড়ি, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
Same same same.
এই দেখেন শাড়ি,
ডিজাইন তো সেই সেই ডিজাইন।
সেই সেই অনেক সেরকম সেরকম, সব পনেরোশো, সব পনেরোশো।
এটা কত দিচ্ছে? এটা পঁয়ত্রিশশো টাকা।
আজকের কাস্টমারের সব সারপ্রাইজ দেবো, সব পনেরোশো দিয়া।
পঁয়ত্রিশশো টাকা শাড়িগুলো পনেরোশো দিতে
এই দেখেন ফ্রেন্ডস পনেরোশো টাকা জিমিচু শাড়ি, পনেরোশো টাকা, সব পনেরোশো টাকা। এই দেখেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো জিমিচু।
পাইছো নাই?
এই দেখেন পনেরোশো, পনেরোশো। মানে আমার মতো অফার কেটা দিব, আমি খালি এইটাই দেখুন। আমার মতো অফার আপনাকে কেটা দিব, আমি খালি এইটাই দেখুন। এই দেখেন পনেরোশো, দেখছেন পনেরোশো। শাড়ির চেহারা দেখেন,
আমি এটাই কইছি,
শাড়ির চেহারা দেখবেন খালি, খালি শাড়ির চেহারায় কথা বলবে। এই যে পনেরোশো, এটা তো দিছি না। এই যে ফ্রেন্ডস কালার কি, পনেরোশো টাকা জিমিচু শাড়ি ফ্রেন্ডস, পনেরোশো টাকা শাড়ির কালার। এটা এটা খুলছিলাম না দেখতো।
না, এটা এক না।
এটা ডিজাইন আলাদা,
এই যে পিকক ব্লু কালার ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা, চোদ্দ হাত শাড়ি, চোদ্দ হাত শাড়ি মাত্র পনেরোশো টাকা। এই দেখেন, এই দেখেন এই যে কালার কত সুন্দর, আঙুর কালার, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আজকে সেরা অফার, কেটে গেছি, সেরা অফার পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস ম্যাজেন্টা কালার, জাম কালার, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। কাহিনী এখনো শেষ হয় নাই, কাহিনী তো সবাই শুরু করছি, কাহিনী সবাই শুরু করছি, কাহিনী সবাই শুরু করছি ফ্রেন্ডস। দেখেন এই যে জিমিচু, জিমিচু ফ্রেন্ডস পনেরোশো টাকা, পনেরোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইস পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন পনেরোশো টাকা জিমিচু অফার, অফার কে কেমনে অফার দিব। এই দেখেন এই যে পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস পনেরোশো টাকা, দেখেন পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকা আকাশি কালার,
সেভিং করা।
এই যে বাতাসি কালার পনেরোশো টাকা। তারপরে এই যে মেরুন কালার পনেরোশো টাকা, জাম কালার পনেরোশো টাকা।
এই যে ভার্গেন্ডি, অর্গেন্ডি, ভার্গেন্ডি কালার পনেরোশো টাকা। আরও আছে, কাহিনী এখনো শেষ করি, কাহিনী এখনো শেষ করতে দেই নেই, করিও না, দেখে যান কি দিতেছি। দোকানে আসবেন, বসে বসে দেখে নেবেন। সে যে বসে আছে একা একা, পনেরোশো টাকা। সব জিমিচু, সব জিমিচু ফ্রেন্ডস। এই দেখেন পনেরোশো টাকা জিমিচু শাড়ি, পনেরোশো। কত রঙের, কত ঢঙ্গের, কত অঙ্গের, একদম পনেরোশো। এই দেখেন পনেরোশো, চেহারা দেখেন খালি পনেরোশো টাকা শাড়ির চেহারা দেখেন।
সেম সেম সেম।
এটা সেম, এটাও সেম। আর দেখেন শাড়ি, এই ডিজাইন ফ্রেন্ডস মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন দেখেন পনেরোশো, জিমিচু পনেরোশো, জিমিচু পনেরোশো। এই দুইটা একবারই খুললাম, একই রকম দুটা।
ওটা উপরে আরো একটা।
এটা পনেরোশো ফ্রেন্ডস। এই যে খেলা দিস তো, এই যে ফ্রেন্ডস পনেরোশো, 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 এই যে পনেরোশো নেন আপনাদের জন্য। এটা দিছি, এটা দিছি
না, এই কালারটা দেন না,
তো ফ্রেন্ডস। এই একটা পনেরোশো, এই একটা পনেরোশো, সরান পনেরোশো টাকা। দেখেন কি দিতেছি, খালি কি দিতেছি খালি দেখবেন, আপনাকে সেরা অফার ফ্রেন্ডস।
কালো দিয়ে
জিমিচু পনেরোশো, দেখেন চেহারা দেখেন, খানদানি চেহারা, কালার দেখেন।
জ্বলবে।
হুম হ্যাঁ দুধ পনেরোশো, ধর পনেরোশো। এটা শিফন জিমিচু, এটা শিফন, এটাও শিফন, আর নিচেরটা জিমিচু। এই যে পনেরোশো দেখেন, পনেরোশো টাকা শাড়ি দেখেন ফ্রেন্ডস, কি শাড়ি দিতেছি পনেরোশো টাকা, স্টোন ওয়ার্ক করা, সেরা চমৎকার শাড়ি, জিমিচুর উপর সেরা চমৎকার শাড়ি, শিফন জিমিচু ফ্রেন্ডস। এই যে পনেরোশো, শাড়ির চেহারা দেখেন, এই চেহারা দেখানোর লেগা কাছ থেকে দেখাইতাছি, কারণ দূর থেকে দেখাইলে এগুলা বুঝবেন না, কাছ থেকে দেখাইলে আপনারা বুঝবেন জিনিস কি। এই যে পেঁয়াজ কালার পনেরোশো, এই যে রসুন কালার পনেরোশো, এই যে আদা রসুন কালার পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, এই যে পনেরোশো, পনেরোশো টাকা শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন, একদম সেরা অফার। আর দেখামু কত মিনিট হয়েছে ভিডিও?
আট।
আট মিনিট,
নয়।
আর দেন না,
আট নয় থাক, আর ভিডিও বড় করার দরকার নাই।
এই কটা দিয়ে শেষ করে দিন, এই কটা
যারা ওই ওগুলা দোকানে নিব পনেরোশো টাকা। এই যে পনেরোশো দেখছেন, পনেরোশো টাকা,
গুলো নখ দিতে গেলে অবস্থা খারাপ।
পনেরোশো। তো আরও আছে, দোকানে এসে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।